আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। খুব জোরদার <laughs> পরীক্ষার প্রিপারেশন চলছে। তো আমি নেবুলাইজার নিয়ে একটু কথা বলতে চাই, কারণ ভাইভাতে আপনাদেরকে নেবুলাইজার সম্পর্কে তো অবশ্যই জিজ্ঞেস করা হবে। তো নেবুলাইজারের প্রথম যে জিনিসটা করতে হবে যে প্রতিটা পার্টসের নাম কিন্তু জানতে হবে। হ্যাঁ, সো এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে কোন অংশটা নেবুলাইজার, কোনটা কানেক্টিং টিউব, কোনটা মোটর, হ্যাঁ, পাওয়ার সোর্স, হ্যাঁ, সব কিছু এবং অ্যাসেম্বল করতে হবে আপনাকে। তো এই জিনিসটা একটু ভালো করে দেখে আসবেন। সবার কাছে নিশ্চয়ই নেবুলাইজার তো অবশ্যই অ্যাভেলেবেল আছে। তো আমরা নেবুলাইজার বিষয়ে যে বিষয়টা সবসময় জানতে চাইবো সেটা হচ্ছে যে কয়েকটা পয়েন্ট, যেমন fill volume, residual volume, dead space, এই বিষয়টা কিন্তু খুব আসবে। এই বিষয়ে খুব ক্লিয়ার কনসেপশন থাকতে হবে। তো রেসিডুয়াল ভলিউমটা কি? রেসিডুয়াল ভলিউম হচ্ছে যে আপনি যখন একটা নেবুলাইজার দিবেন, দেওয়া যখন শেষ হয়ে যাবে দেখবেন যে কিছু লিকুইড কিন্তু থেকে যাচ্ছে। ওই যেই পরিমাণ লিকুইড থাকে এটার পরিমাণ পয়েন্ট ফাইভ থেকে টু এম এল পর্যন্ত হতে পারে। তো এই রেসিডুয়াল ভলিউম যে অংশটাতে থাকে সেটা হচ্ছে ডেড স্পেস। এখন দেখা গেল যদি আপনি দুই থেকে তিন সিসি ফ্লুইড দেন, সেক্ষেত্রে যদি পয়েন্ট ফাইভ থেকে টু সিসি থেকেই যায়, তো তাহলে আপনার একটা জেট নেবুলাইজার যখন আমরা ইউজ করব তখন দেখা যাচ্ছে যে রেসিডুয়াল ভলিউমও যদি প্রায় point five to two C C থাকে, তখন আমাকে অবশ্যই ফিল ভলিউমটা কিন্তু হ্যাঁ তিন থেকে চার সিসি, আইডিয়ালি আসলে তিন সিসির উপরেই রাখতে হয়, হ্যাঁ চার থেকে পাঁচ সিসি, এটা বিভিন্ন ক্যাপাসিটি অনুযায়ী দেখবেন যে নেবুলাইজার লেখা আছে ছয় সিসি পর্যন্ত ম্যাক্সিমাম। হ্যাঁ, তো এটা আসলে ডিসিশন নেওয়ার সময় আমাদেরকে দেখতে হবে যে আসলে কতটুকু পরিমাণ রেসিডুয়াল ভলিউম আছে। তো যদি রেসিডুয়াল ভলিউম যদি বেশি থাকে তাহলে দেখা যাচ্ছে ড্রাগ ডেলিভারিটা কিন্তু কম হয়। তো এটা একটা টেকনিক। আর নেবুলাইজারের যে টাইপ, এটা কিন্তু খুব জিজ্ঞেস করা হয়। তো নেবুলাইজারের যে টাইপ হচ্ছে যে আমরা কমনলি যে নেবুলাইজারটি ইউজ করি এটা হচ্ছে জেট নেবুলাইজার। এছাড়াও আলট্রাসনিক নেবুলাইজার আছে, তারপর ভাইব্রেটিং মেশ নেবুলাইজার আছে, তারপর অ্যারোসল অ্যাডাপটিভ নেবুলাইজার আছে। তো বিভিন্ন রকমের নেবুলাইজার আছে, এটা একটু ভালো করে দেখে আসবেন। তো এখন জেট নেবুলাইজার যেটা আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে ফিল ভলিউমটা মিনিমাম থ্রি সিসি হতে হবে। এখন অনেকেই আসলে প্রশ্ন করেন যে আমরা যদি ভেন্টোলিন দেই, ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড দেই, নর্মাল স্যালাইন দেই, প্রপোর্শনটা কেমন হবে? সোজা কথা হচ্ছে অবশ্যই যদি থ্রি সিসির বেশি হয়, হ্যাঁ, আর maximum five to six C C, এটা আসলে নির্ভর করে কোন নেবুলাইজারটা কতটুকু ক্যাপাসিটি আছে, ওটা কিন্তু লেখাই থাকে। হ্যাঁ, ম্যাক্সিমাম যে এখানে একটা দেওয়া থাকে যে ম্যাক্সিমাম এতটুকু, হ্যাঁ সিক্স সিসি পর্যন্ত ম্যাক্সিমাম দেওয়া যায় ফ্লুইড। সেক্ষেত্রে আমরা কি করব, যদি ভেন্টোলিন এক সিসি নেই তো ওখানে থাকে হচ্ছে ফাইভ মিলিগ্রাম, তার সাথে নর্মাল স্যালাইন দুই সিসি নিলাম, তাহলে ফিল ভলিউম মোটামুটি হয়ে গেল থ্রি সিসি। আর যদি ইপ্রাট্রোপিয়াম সাথে দেওয়ার প্রয়োজন হয় তখন এক সিসি আপনার সালবিটামল, এক সিসি ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড, হ্যাঁ এক সিসিতে ওখানে থাকে পয়েন্ট ফাইভ মাইক্রোগ্রাম, আর ওয়ান এম এল যেটা বা এক সিসি সালবিটামল ওখানে থাকে ফাইভ মিলিগ্রাম সালবিটামল, আর সাথে আমরা দুই সিসি নর্মাল স্যালাইন দিতে পারি। তো সেক্ষেত্রে আমার ফিল ভলিউমটা তখন ফোর সিসি হলো। তো এই বিষয়টা কনফিউশন করার কিছু নেই, একদম সহজ, এটা মনে রাখবেন। আর নেবুলাইজার কিন্তু আসলে আমরা যে জিনিসটা জানতে চাই যে এটা আমরা রেয়ারলি ইউজ করি আসলে অ্যাজমার চিকিৎসার ক্ষেত্রে এখন নেবুলাইজার খুব একটা ইউজ করা হয় না। তো যখন জিজ্ঞেস করবে যে কেন আমরা এটা করতে চাই না, তো তখন দেখা যাচ্ছে যে আমাদের কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে নেবুলাইজারের। তো ডিসঅ্যাডভান্টেজগুলো অনেক সময় ভাইভাতে জিজ্ঞেস করলে অনেকে সাজিয়ে বলতে পারে না। তো প্রথম হচ্ছে যে এটা একটা কস্টলি, আসলে এটা রেট বেশি, দাম বেশি পড়ে। তারপর হচ্ছে যে এটার একটা অ্যারেঞ্জমেন্টের বিষয় আছে যে আপনার একটা পাওয়ার সোর্স লাগে, হয় আপনি অক্সিজেন সিলিন্ডারের সঙ্গে লাগাইতে হবে যদি অক্সিজেন ড্রাইভেন দিতে চান, অথবা ব্যাটারি লাগবে বা ইলেকট্রিসিটি লাগবে, একটা পাওয়ার সোর্সের দরকার হয়। আবার সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না অনেক সময়, যেমন সবার কাছে হয়তো নেবুলাইজ থাকে না, তখন এই নেবুলাইজ একটা খুঁজতে রাত দুটো বাজে শ্বাসকষ্ট উঠলে এই হাসপাতাল খোঁজার দরকার হয়। এরপরে দেখা যাচ্ছে যে এটা অনেক সময় লাগে, নেবুলাইজটা দিতে কিন্তু সময় লাগে। হ্যাঁ, তারপর অনেক সময় ফেস মাস্ক ব্যবহার করি, তো তখন দেখা গেলো চোখের ভিতরে মানে ড্রাগটা যাচ্ছে। বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় যদি ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড দেওয়া হয়, হ্যাঁ দেখা গেল যে একেবারে পিউপিলটা ডাইলেট হয়ে যাচ্ছে এবং non reacting with the light, এটা ছবিতে আপনারা দেখছেন। আর বৃদ্ধদের ক্ষেত্রে চোখে যখন যায় অনেক সময় ক্লোজ অ্যাঙ্গেল গ্লুকোমা, হ্যাঁ এটা ওর্স্ট হয়ে যায়। তো আরেকটা জিনিস সেটা হচ্ছে কি ওভার রিলায়েন্স, যে তখন কি করে যে আমি যেটা বললাম যে নেবুলাইজারের প্রতি অনেকে ওভার রিলায়েন্স করে, যে হ্যাঁ নেবুলাইজারের প্রতি তাদের একটা ভক্তি চলে আসে যে এটাই লাগবে। হ্যাঁ, তো তখন দেখা যায় যে হঠাৎ করে রাত্রেবেলা টান উঠলো এবং এই রাত রাতে তারা ওই নেবুলাইজার খুঁজতে বেরিয়েছে, হ্যাঁ অথচ তাদের কাছে কিন্তু ইনহেলার আছে, তাদের কাছে স্পেসার আছে, সেটা তারা ব্যবহার করতেছে না। আর একটা জিনিস হচ্ছে যে নেবুলাইজার বেশি বেশি ব্যবহার করার ফলে অনেক সময় দেখা গেল সিভিয়ারিটি অ্যাসেসমেন্ট করতে আমাদের সমস্যা হয়। তো এই প্রশ্নটা অনেক সময় করা হয় যে সিভিয়ারিটি অ্যাসেসমেন্ট করতে মানে কি হয়, সিমটম মাস্ট, মানে সিমটমটা কি হয় যে দেখলে আমি বুঝতে মনে হয় যে সিমটমটা মাস্ক থাকে, হ্যাঁ, বোঝা যায় না। তো সেক্ষেত্রে অনেক সময় প্রশ্ন করে যে তাহলে তখন আপনি কি করবেন? হ্যাঁ, তখন যেটা করতে হবে পিক ফ্লো করতে হবে। পিক ফ্লো করলে তখন কিন্তু বোঝা যাবে যে তার লাং ফাংশনটা কতটুকু ভালো আছে। হ্যাঁ, তখন যদি একটা ফু দেয় তখন বোঝা যাবে। তো তাহলে নেবুলাইজার এই মানে ডাউন সাইডগুলো আছে। আর আমরা আসলে প্রেফার করি কিন্তু এমডিআই, হ্যাঁ, উইথ স্পেসার, এটা দিয়েই কিন্তু আমরা যে রুল অফ ফাইভ দিয়ে, হ্যাঁ, সেটা আমরা করতে পারি। তো এই আরেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে নেবুলাইজার কখন শেষ হবে আপনি কি করে বুঝবেন? হ্যাঁ, তখন দেখা যাবে স্পার্টিং সাউন্ড বলে যে পিস, টিস, পিস, হ্যাঁ, নেবুলাইজার যখন শেষ হয় এরকম যখন সাউন্ড হয় তখন বুঝতে হবে যে নেবুলাইজারটা মোটামুটি শেষ হচ্ছে। আর একটা প্রশ্ন হইতে পারে যে ফেস মাস্ক আর মাউথ পিস, এটার ভিতর থেকে আপনি কোনটা বেশি প্রেফার করবেন? তো সেক্ষেত্রে এটার আনসার হচ্ছে যে অবশ্যই মাউথ পিস। হ্যাঁ, কেন ফেস মাস্ক ব্যবহার করলে কি সমস্যা, এই একটু আগে আমরা যেটা বললাম সেটা। তো মোটামুটি এই বিষয়গুলো খেয়াল রাখলেই হবে। হ্যাঁ, আর একটা হচ্ছে যে আপনার এই নেবুলাইজারের যেটা কথা না বললেই না, যে এটা একটা স্ট্রং সাইকোলজিক্যাল এফেক্ট আছে, যে অনেকে নেবুলাইজার দিয়ে এমন অবস্থা যে ওই যে সাউন্ডটা শুনলে ওর কাছে ভালো লাগে যে হ্যাঁ এবার বোধহয় ও একটা আশ্বস্ত ফিল করে যে এবার আমি মানে নেবুলাইজার চালু হয়েছে, হ্যাঁ একটা আওয়াজ হচ্ছে, গ্যাস উঠতেছে, হ্যাঁ, তো এটা একটা স্ট্রং সাইকোলজিক্যালি আছে। তো এই জন্যে আমরা এটা আমরা এটাও আমাদের মাথায় রাখতে হবে, হ্যাঁ, যে যদি কোনো রোগী খুব মানে চায় যে নেবুলাইজই করতে হবে, যে ওইটা ওইটার প্রতি তার আস্থা ফেই, তো আমরা তখন তাকে ওটা আমরা করব, হ্যাঁ, যে তাকে তার সাথে আমরা আর্গু করার দরকার নেই। সো thank you. হ্যাঁ, আশা করি ভালো করে আপনারা প্রিপারেশন নিচ্ছেন। পরীক্ষার সময় দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।